সম্মানিত দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর আওয়ামী লীগের
পানির ভিতরে ঢুকতেছে দিকে ভাই, করতেছে
যারা
সব ভাগতেছে সব।
চামচা, আওয়ামী লীগের যারা চামচা ছিলেন তাদের অবস্থা কিন্তু খুবই গুরুতর।
লাভ দিব এই যে
যারা বিদেশ চলে গেছেন তারা কিন্তু ভালো করছেন, কিন্তু বর্তমানে যারা দেশের ভিতরে আছেন তারা খুব কষ্টে আছেন, কারণ তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই।
এই যে গেটে ভাঙা লাগছে। ভিডিও ভিডিও তোর মামা
কোন সময় তাদের কি হয় বলা যায় না।
দেখে
এই যে দেখতে পাচ্ছেন আখাউড়ার পৌর মেয়র, তিনি কিন্তু পনেরো বছর মানুষের অনেক অত্যাচার করছেন, মানুষ অনেক নির্যাতন সহ্য করছেন, আজকে তাদের প্রতিশোধ নেওয়ার পালা।
আরে ইয়া একটা কাপড় পরছে কি ভাগতেছে।
সেই আখাউড়ার পৌর মেয়র পুকুরে জীবন বাঁচানোর জন্য পুকুরে লাফ দিয়েছেন, তিনি তার জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন। অন্যদিকে সাধারণ জনতা কেউ বলছেন, তাকে গালি দিয়ে বলছেন যে নটির পোত, তুই পালাতে পারবি না, আজকে তোকে শেষ করব, তোকে কুবাবো, এরকমও কেউ বলছেন। যাই হোক, শুধু এই আখাউড়ার পৌরসভার মেয়র না, বাংলাদেশে যত আওয়ামী লীগের চামচা আছে সবারই পরিণতি এরকম হবে।